আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম আবারও নতুন গরুর ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এইটা আমার হোম কোয়ারেন্টাইন শেড, এটা সবাই জানেন। তারপরে আমি গত রবিবারে যে গরুটা কিনে নিয়ে আসছি, অনেকে বলছেন যে গরুটার দাম ভালো হয়েছে বা গরুটা ভালো হয়েছে, অনেকে বলছেন যে কি দেখে গরু কিনলেন, আবার কেউ কেউ বলছেন যে গরুটার দাম বেশি হয়েছে। তো সেই বিষয় নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। চলেন যাই, গরুটা এখন কোন জায়গায় রাখছি, কিভাবে রাখছি সেটা দেখাই। আসলে আপনারা তো জানেন যে এখন শীতের টাইম, অবশ্যই গরুকে ঠান্ডা মুক্ত গরম জায়গায় রাখতে হবে। সেই জন্য আমরা এই কোয়ারেন্টাইন শেডটা তিরপল দিয়ে ঢেকে রাখছি। আচ্ছা আব্দুল আলিম ভাই আসেন, খাবার দিবেন তো না?
হ্যাঁ, খাবার।
আচ্ছা দেন, ওই ট্যাবলেট আমাকে দেন। তো প্রিয় দর্শক, এই হলো আমার কোয়ারেন্টাইন শেড, আর এটাই হলো আমার সেই গরুটা, যে গরুটা নিয়ে অনেক সমালোচনা বা অনেক কথাবার্তা চলতেছে। তো প্রিয় দর্শক, কয়টা কয়টা ট্যাবলেট দিবেন?
চারটে।
না, ট্যাবলেট আর একটা বাড়া দালি। তো প্রিয় দর্শক, আমরা
বেশি দিছি, ছয়টা দিছি।
নতুন গরু কি দেই সেইটা আপনাদের দেখাই। এই গরু যেহেতু ইন্ডিয়ান গরু, বাংলাদেশি গরু না, আমি বললেও আপনারা বিশ্বাস করবেন না। এই গরুটা বর্ডার থেকে নিয়ে আসছে, আনতে ই করতে মনে করেন যে তিন দিন গেছে। সেক্ষেত্রে কি করা উচিত, আমরা তিরিশ সিসি আর্থেবেট পুরোটাই দিয়ে দিছি। যত গরু বড় সেক্ষেত্রে আমার তিরিশ সিসি দেওয়া লাগছে। তো এরপরে আমরা দিচ্ছি তার পরের দিন থেকে ফার্স্ট বেড ট্যাবলেট ভাই দিছে চারটে, কিন্তু আর একটা বাড়া দেওয়া লাগবে, গরুর অনু ওজন অনুযায়ী পাঁচটা করে ট্যাবলেট দেওয়া লাগবে। তো ভাই পাঁচটা ট্যাবলেট দিয়ে দেন। তো আমরা নতুন অবস্থায় গরুকে, যেহেতু বড় গরু, আমরা এই গরুকে দুই কেজির একটু উপরে খাবার দিচ্ছি। সকালবেলা দুই কেজি পরিমাণ খাবার দিছে, তো খাবারের চাহিদাটা ভালো আছে, সেই জন্য আমরা অল্প একটু খাবার বেশি দিলাম। কারণ এমনি গরুটা দুর্বল, আবার যদি খাবার কম দেই তাহলে দুর্বল আরও বেশি হয়ে যায়, সেই জন্য আমরা খাবারটা একটু বাড়ায় দিলাম। তো প্রিয় দর্শক, এই গরুটার দাম নিচে তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আসলে এই গরুটা যেরকম দেখতেছেন, আমি এই ভিডিওটা এক্সট্রা করার উদ্দেশ্যই আমি আবার এক মাস পরে আমি আপনাদের মাঝে শুধু একটা গরু নেই, এই গরুটা নেই আবার ভিডিও দেবো। তো এক মাসে গরুটা কি পরিমাণ পরিবর্তন হয় বা কীরকম পর্যায়ে যায় সেটাও আমি আপনাদের দেখাবো। তো প্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন, গরুটার জন্য দোয়া করবেন। গরুটার মাশাআল্লাহ অনেক রুচি আছে। তো আমরা যেহেতু জ্বরে নাই, আমরা সম্ভবত কাল পরশুর মধ্যেই গরুটাকে আমরা কৃমিনাশকটাই আগে করব, তার কয়েকদিন পরে যা আমরা ল্যাম্পিকের ভ্যাকসিনটা করাবো, তারপরে যা আমরা এফএমডির ভ্যাকসিনটা করাবো। তো প্রিয় দর্শক, আপনারাও যদি নতুন গরু, বর্ডারি গরু কিনে থাকেন বা কিনবেন, সেই ক্ষেত্রে আপনারা এইভাবে গরুকে ট্রিটমেন্ট দিবেন এবং লালন পালন করবেন। তো প্রিয় দর্শক, এই গরুটা আমি কিনছি ঈদ টার্গেটের জন্য। আমি অনেক আশা নিয়েই আমি এটা কিনছি আর কি। আমার এই প্রথম আমি তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা দিয়ে গরু কিনছি, সেটাও কিনছি আপনাদের ভালোবাসার কারণে এবং আপনাদের কমেন্টের কারণে। অনেক ভাই আমাকে বলেন, ভাই আপনার যে খামার সেই হিসেবে কিন্তু আপনি গরু পালেন না, গরু ছোট গরু পালেন কেন? অন্য অন্য খামারে বড় বড় গরু পালে, আপনিও বড় গরু পালবেন। এই জন্য মনে করেন যে আমি চিন্তা ভাবনা নিছি আমিও বড় গরু পালবো। তো সবাই দোয়া করবেন আমি যেন এরকম সাইজের আর একটা বা আরো দুইটা গরু আমি কিনতে পারি। নালেম ভাই কি কন, এই একটা গরু তো লেগে বেচার সমস্যা।
না, একটা গরু বেচার সময় ইমানদার দুটো তিনটে করে কিন লাগে।
আরো আলিম ভাই আমার ভাই বলতেছে যে আরো তিনটা গরু কেনা লাগবে এই সেম এই ক্যাটাগরির গরু। তো দোয়া করবেন আপনারা, আমি জানি এরকম দেখে আমি হ্যাঁ আরো তিনটা গরু কিনতে পারি।
তিনটে গরু
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই সবসময় করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সময় না।